আমরা একটি অনুষ্ঠান করি বিটিভিতে, যার নাম হলো অর্গানিক ও জীবন। এই অর্গানিক ও জীবন অনুষ্ঠানটি আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে শুটিং করে আনি। তো আজকে আমরা এলাম মানিকগঞ্জে। মানিকগঞ্জে এসে আমরা যাচ্ছি, আমরা গাড়িতে আছি সবাই, টিম যাচ্ছি। আশেপাশে প্রচুর কুয়াশা, কুয়াশাকে পার হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ঢুকছি। খুব চমৎকার মাঠে চলে এলাম। মাঠটা দেখে খুবই ভালো লাগছে। এটাকে ফসলের মাঠ বলা হয়। চারপাশে বাড়িঘর। একটু বাড়িতে এলাম, দেখেছেন আমাদের গাড়ি। তো এখান থেকে আমরা সব নামিয়ে একটা মাঠে নামলাম, মাঠের দিকে যাচ্ছি। আমাদের টিম মাঠের ভিতরে যাচ্ছে। আমাদের আজকে উপস্থাপিকা আছেন, একজন উপস্থাপক আছেন। তো আমরা যাচ্ছি, সুন্দর পরিবেশ এবং গ্রামে ফসলের মাঠে গেলে মনটা ভরে যায়। এমনি গ্রামটা তো এমনি ভালো, যে কোনো বাংলাদেশের গ্রাম একটা জিনিস বাংলাদেশের গ্রামে খুবই মিল আছে, সেটা হলো সব গ্রামে প্রায় একই রকম। তারপরে তো ফসলের মাঠ তো আরও বেশি। আমরা এখানে দেখছি পেঁপে গাছ। পেঁপে গাছের নিচে যেটা আছে সেটাকে বলে ব্রোকলি। ব্রোকলি এটা খেতে হয়, সালাদ করেও খাওয়া যায়। একটা খুব দামি একটা ফসল। এটি বিভিন্ন চাইনিজে বড় বড় 5 স্টার হোটেলে এই ব্রোকলির খুব কদর আছে। এখানে ব্রোকলির অনেক চাষ, এরা বর্ণনা দিয়ে দিচ্ছে। ব্রোকলি দেখতে পাচ্ছেন, এটা ফুল পাতাকপির মতো না, পাতাকপি না, এটা হলো ভিট কপি, সাদা ভিট কপি যেটা, সেটার মতো। গাছটা দেখলে বোঝাই যাবে না এটা ব্রোকলি। খুবই সুন্দর, আমরা দেখতে পাচ্ছি, চমৎকার। এবং এখানে দুটো ফসল একসাথে দেওয়া, দুটো না আরও বেশি ফসল আছে এখানে। তার ভিতরে ব্রোকলি আছে, পেঁপে আছে, ধনিয়া আছে। ধনিয়া পাতা যেটা আমরা খাই, খুব অনেকে খুব ইয়ে করে খায়, ভক্তি করে খায়, পছন্দ করে। তো সেখানে আমরা শুটিং করছি। চমৎকার, ভালো লাগছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার। উপস্থাপিকা উপস্থাপনা করছেন, ক্যামেরা চলছে। সব কিছুই তো আসলে আমাদের শুটিং করে আনতে গেলে অনেক কষ্ট। আমরা যে গিয়ে হঠাৎ করে করে নিয়ে এসেছি তা না, অনেক কষ্ট হয় এগুলো শুটিং করতে গেলে। গ্রামে যেতে হয়, মাঠে যেতে হয়। এখন আমরা যে মাঠে আছি, আমি দেখে একটু অবাক হয়েছিলাম, আমি আসলে আগে দেখিনি। সেটা হলো গাজরের মাঠ, গাজরের ক্ষেত যাকে বলে।
এটা হলো বেগুন। বেগুনের ক্ষেত, চমৎকার বেগুন ধরে আছে। বেগুনের ক্ষেতে একটা প্রবলেম হয়, সেটা হলো পোকা লাগে খুব বেশি। কিন্তু আমরা অর্গানিক ও জীবন এই অনুষ্ঠানে গিয়েছি, অনেক অর্গানিক বেগুন চাষ দেখলাম। এরা বিশেষ প্রক্রিয়া ইউজ করে। এটা হলো গিয়ে গাজরের ক্ষেত, প্রচুর গাজর, আমরা যে গাজরগুলো খাই সেগুলো এখানে হয়, দেখতে পাচ্ছেন। এখানে ফুলকপি দেখলাম বিভিন্ন কালারের অর্গানিক ফুলকপি দেখতে পাচ্ছেন। কালারগুলো আলাদা, আমরা বাজারে যে কালারগুলো দেখি সে কালারের ফুলকপি এটা না। তারপর আমরা গেলাম একটা বাংলোতে, সেখানে গিয়ে দেখলাম এখানেও অর্গানিকের চাষ হয়, চমৎকার পরিবেশ। আমরা ডিসির বাংলোতে গেলাম ডিসির সাক্ষাৎকার নেওয়ার জন্য। যেহেতু ডিসি হলো এখন এই অঞ্চলের, উনি দায়িত্বে আছেন, যার জন্যে ওনার কাছ থেকে শুনতে গেলাম অর্গানিক নিয়ে ওনার ভাবনাটা কি।
আমরা মানিকগঞ্জে এসেছি চা খেতে।
সিঙ্গার বেশি না আবার জিতে।
এখানে দুধ চা এবং রং চা দুটোই আলাদা। দুধ চাতে যেভাবে মালাই দেয় দেখে বুঝতে পারবেন, একেবারে খাঁটি গরুর দুধ।
গরু তো খাঁটি, দুধ খাটে কিনা কেমন? গরু তো খাঁটি,
চমৎকার। যে চা দেয়। ভাই, আপনি চাতে কি দেন এগুলা?
আপনার আছে হরলিক্স আছে, মালপোয়া আছে, তারপরে কাজু বাদাম, পিস্তা বাদাম, তারপরে ফ্লেভার আছে পাতা।
মানে দুধ চাতে এগুলো সবকিছু দেন? আচ্ছা আচ্ছা। আর রং চাতে আপনারা কি কি দেন?
রং চাতে আছে আপনার আদা আছে, তারপর আছে আপনার লেবু পাতা, তুলসী পাতা, তারপর আছে পুদিনা পাতা, এগুলো সব কিছু দিয়ে বানায় মশলা।
আপনার দোকানটা মানিকগঞ্জে কোথায় এটা?
এই মিরালি বাজার।
আজানের সময় হয়ে গেল। দিনটি ছিল শুক্রবার। একটি মাজারের সামনে আমরা, ছোট্ট একটি মাজার, খুব বড় মাজার না। তারপর আমরা ড্রোন দিয়ে শ্যুট করছি, যেহেতু ফসলের মাঠটাকে আমরা ওপর থেকে দেখাতে হবে, ড্রোন দিয়ে শ্যুট করছি। এবং আমরা একটা বেগুনের ক্ষেতে এসে দেখলাম চমৎকার একটি অ্যারেঞ্জমেন্ট। এখানে নেট দিয়ে টোটাল ক্ষেতটাকে ঢেকে রাখা। এর কারণ হলো এখানে যাতে মানে পোকামাকড় না আসে, সেজন্য এটাকে এই ব্যবস্থা করেছে। খুবই চমৎকার, দেখে খুবই ভালো লাগলো। এর পাশে আছে ভুট্টা, দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত।
এবং বেগুনের ক্ষেতটি বাইরের থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার করে মশারি দিয়ে ঢেকে রেখেছে, ভালোই লাগছে। উপস্থাপিকা উপস্থাপনা করছে। আর বেগুনের ক্ষেতে একটা জিনিস দেখলাম, অর্গানিক যে জিনিসগুলো সেগুলো এরকম বেড়ে ওঠে না। সরিষার ক্ষেত। তো যেটা বলছিলাম, অর্গানিক যে জিনিসগুলো সেগুলো অনেক বড় হয় না, কারণ এদের তো সার ওভাবে দেওয়া হয় না, ইউরিয়া সার। এটা নর্মালি যে মানুষের তৈরি গোবর সার এসব দেওয়া হয়। সরিষার ক্ষেতটা দেখে আমি মানে অস্থির রকমের ভালো লাগলো, এত চমৎকার সরিষার ক্ষেত। একটা ছবি তুললাম, এত সুন্দর একটা সরিষার ক্ষেত দেখে মানে লোভ সামলাতে পারলাম না। আমরা শুটিং করছি, আমার তো টোটাল টিম রয়েছে এখানে উপস্থাপনা করছে। সরিষার ক্ষেতটি অনেক ভালো, অনেক সুন্দর। তো এখানে আসলে গ্রামে না গেলে বাংলার রূপ এটা বোঝা যায় না যে আসলে বাংলা যে এত সুন্দর, এটা আপনি গ্রামে না গেলে বুঝতে পারবেন না। চমৎকার, অসাধারণ এক কথায়। সরিষার ক্ষেত দেখুন, সরিষার ক্ষেত কত দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে। এরপরে পাশে দেখলাম একটি মেলা হচ্ছে, গ্রামের মেলা। গ্রামের মেলাতে আমরা যাই। গ্রামের মেলা একটি লাঠি খেলা দেখলাম। এই খেলাটি আমি আর কখনো দেখিনি। এখানে নাকি এই খেলাটি খুব জনপ্রিয়। দেখুন মেলাটি কত সুন্দর, গ্রামের ছোট্ট মেলা। এবং ওখানে গিয়ে বিভিন্ন খাবারেরও পসরা সাজিয়ে বসে আছে। এই যে সে লাঠি খেলা দেখুন। এখানে বয়স্করাও এই লাঠি খেলা খেলে। দেখুন একজন মুরব্বী, তিনিও এই লাঠি খেলছেন যুবকদের সাথে। নিয়মটা কি আমার জানা হয়নি আসলে, তারা কিভাবে খেলে এবং এরা বিভিন্ন টিম নিয়ে নিয়ে খেলে। তো খেলাটির নাম আমাদের জানা হয়নি, তো পরবর্তীতে জানলে আপনাদের জানিয়ে দেব।
খেলাটির নিয়ম কানুন হয়তো আমরা হাডুডু খেলার যে আদলে, সে আদলে দেখছি দাগের এপারে এসে এরা একবার এদেরকে টাচ করছে, আবার ওদেরকেও। এতে কোনো মারামারি বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি এবং যখনই খেলা হয় পেছন থেকে চিল্লানো হয়। তারপর মেলাটি আর একটু ঘুরিয়ে দেখানোর জন্য দেখেন কত লোক এসেছে এই মেলায়। একটু ঘুরিয়ে দেখাচ্ছি কত লোক দেখা যাচ্ছে, দেখুন, এই যে দেখুন, দেখেছেন কত লোক। এবং বিভিন্ন খাবারের পসরা সাজিয়ে বসে আছেন বিভিন্ন দোকানে, সুন্দর সুন্দর, দেখলে শুধু খেতে ইচ্ছে করে। দেখুন কি চমৎকার মেলা। গ্রামের মানুষের মনে এখনো শান্তি আছে, এখনো তারা তাদের ঐতিহ্য ধরে রেখেছে, এখনো তারা ফসলের সময় ফসল বোনে, আনন্দের সময় আনন্দ করে, খেলার সময় খেলা করে।
আমি আজকে আমাদের বিটিভির যে প্রোগ্রামটা অর্গানিক জীবন, এই প্রোগ্রামটা করতে এসেছি। এসে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা দেখে আমি তো আপ্লুত। আসলে এত চমৎকার বিশাল একটা মাঠ, অর্থাৎ একে কি বলা হয়, মানে সরিষার ক্ষেত, মানে বিশাল, যেদিকে তাকায় সব সরিষার ক্ষেত। আমরা এই জায়গায় আমরা একটা শ্যুট করছি, তো দেখে এত ভালো লাগলো, মনে হলো যে এই শ্যুটটা করা দরকার, যার জন্য আমি এখানে শ্যুট করলাম। হ্যাঁ, খুব ভালো, মানে বিধাতার সৃষ্টি এত সুন্দর, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এটা আসলে আমরা এইভাবে না দেখলে বুঝতে পারতাম না। এত চমৎকার। হ্যাঁ, এটা আমরা ড্রোন দিয়েও শট নিচ্ছি, আমরা ড্রোন দিয়ে পুরো সর্ষে ক্ষেতটা নিচ্ছি। এটা অসাধারণ একটা জিনিস। এই ফিলিংসটা বোঝানো যাবে না। এইরকম আমি মানে এত মাইলের পর মাইল টোটাল সব মানে সরিষার হলুদ ফুল ভরা। হ্যাঁ, এই জিনিসটা খুবই ভালো লাগছে, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you.